প্রত্যেকটা অঞ্চলে কিছু মানুষ অবশ্যই তাদের উচিত ইসলামী বছরকে হিসাব রাখা, জানা, ফলে বাকিরাও গুনার থেকে বাঁচবে। আর যদি কেউ না রাখে হিসাব, কেউ না জানে, তাহলে সকলেই গুনাহগার হবে। জানাজার নামাজের যেমন হুকুম, জানাজার নামাজ কি? ফরজে কেফায়া। কি বলেন না? মহল্লার কিছু মানুষ আদায় করলে সকলেই গুনার থেকে কিভাবে বেঁচে যাবে, আর কেউ আদায় না করলে সকলেই কি হবে? এই ইসলামী বছরের হিসেব রাখা এমন এই হুকুম। ইসলামী বছরের সাথে মুসলমানদের অসংখ্য বিষয় জড়িত। আপনারা একটা উদাহরণ দেই, সহজ বুঝবেন। ইসলামী বছর চন্দ্রের হিসাবে, এই যে আরবি মাস এগুলো হলো চাঁদের হিসাবে, আর ইংরেজি ক্যালেন্ডারের যেই মাস এগুলো হলো সূর্যের হিসাবে, সৌরসন, আর এটা হলো চন্দ্র বছর। তো চন্দ্রের হিসাবে চাঁদের উঠা এবং চন্দ্র ডুবা, এই চন্দ্রের হিসাবে এক বছর হয় তিনশো চুয়ান্ন দিন। কত দিনে? তিনশো চুয়ান্ন দিন। অর্থাৎ চন্দ্র মাসে একত্রিশ বলতে কিছু নাই, হয় উনত্রিশ নয়তো কি তিরিশ। আর ইংরেজি এই সৌর বছর যেটা ক্যালেন্ডারের আমরা যেগুলো এখন হিসাব রাখি, এখানে হলো এক বছর তিনশো পঁয়ষট্টি দিনে। তাহলে তিনশো পঁয়ষট্টি আর তিনশো চুয়ান্নর মধ্যে ব্যবধান কয়দিন? এগারো দিন। কয়দিন? এগারো। এই কোনো ব্যক্তি শরীয়তে একটি নির্ধারিত পরিমাণ সম্পদ যার কাছে এক বছর থাকবে, ওই ব্যক্তির উপরে জাকাত ফরজ। ওই ব্যক্তির উপরে জাকাত কি? মানে আমি সংক্ষেপে কইতেছি আর কি কথাটা। শরীয়তে একটা পরিমাণ কি করে দিছে, নির্ধারণ আছে সম্পদের, ওই পরিমাণ সম্পদ এক বছর যার কাছে আছে তার উপরে কি ফরজ? জাকাত ফরজ। জাকাত ইসলামের একটি মৌলিক ভিত্তি, এবং জাকাত আদায় না করার শাস্তি অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ানক। এখন মনে করেন এই কথাটা আপনি বুঝলেন। এখন এই যে এক বছর সম্পত্তি, নির্ধারিত সম্পদ এক বছর পরে জাকাত দেওয়া ফরজ, এই এক বছর তিনশো পঁয়ষট্টি দিনের বছর না, তিনশো চুয়ান্ন দিনের বছর।
অর্থাৎ আপনি যদি ইসলামী বছরের হিসাব না রাখেন, না জানেন, না হিসাব করেন, তাইলে আপনার উপরে এগারো দিন আগেই বছর পূর্ণ হইয়া আপনার উপরে জাকাত ফরজ হয়েছে, কিন্তু আপনি তিনশো পঁয়ষট্টি দিনের কথা হিসাব ধইরা আরো এগারো দিন লেগে অপেক্ষা করতেছেন। কথা বুঝছেন কিনা বলেন? তো এই অবস্থায় যদি আপনার ইন্তেকাল হয় অথবা অনাদায়ী থেকে যায়, জাকাত আদায় করেন নাই, আপনি নিশ্চিত জাকাতের ফরজ ত্যাগ করার শাস্তির আযাবের মুখোমুখি হবে। তাহলে এখানে আপনাকে এই হিসাব করতে হবে ইসলামী বছরে। এই বছরটা কোন কিসের বছর? ইসলামী বছর। যে জাকাত কোন ছেলে মনে করেন সে যদি তারে প্রাপ্ত বয়স্ক সাবালক, তার যদি সাবালকের গোসল ফরজ নাও হয়, তাইলেও পনেরো বছর যখন পূর্ণ হবে তখন তাকে সাবালক হিসাবেই ধরা হবে। এখন পনেরোটি বছর, এই পনেরো বছর যদি তিনশো পঁয়ষট্টি দিন গুইন্না, আপনি তো জন্ম তারিখ লিখে রাখছেন ইংরেজি, তার পনেরো বছর পূর্ণ করবেন আপনি তিনশো পঁয়ষট্টি দিনে গুইন্না গুইন্না পনেরো বছর হিসাব করলে, আর তিনশো চুয়ান্ন দিনে গুইনা পনেরো বছর পূর্ণ করলে, তাইলে ইসলামী শরীয়তের হিসাবে প্রায় ছয় মাস আগেই সে সাবালক হয়ে গেছে, কিন্তু এবারটার হিসাবে এখনো হয়নি। ওই পনেরো বছরের এগারো এগারো দিন কমে গেছেন আপনার, তা তো সে আরো আগেই কি হয়ে আছে, সাবালক। কিন্তু আপনি তো জানেন না, আপনি তো জানেন হইল ইংরেজি হিসাব। একটা উদাহরণ বললাম আমি। এরকম আপনার অসংখ্য বিষয় আমাদের ইসলামী বছর, যেমন আমরা রমজান, রমজানের রোজার হিসাব, আমরা রোজা রাখতেছি কালকে, তারাবি পড়তেছি আজকে, প্রথম তারাবি, তার মানে ওই যে সন্ধ্যা থেকেই চাঁদ উঠলেই অর্থাৎ সূর্য ডুবলেই আমাদের কি হিসাব শুরু। চন্দ্রের হিসাবে রমজানের চাঁদ উঠছে মানে রমজান মাস শুরু হয়ে গেছে। তাইলে ইসলামী বছর মনে রাখা, হিসাব রাখা, এটার দ্বারা অসংখ্য বিধান শরীয়তের সময়ের সাথে সম্পৃক্ত যেগুলো, এগুলো ইসলামী বছরের হিসাবে, ইংরেজি বছরের হিসাবে নয়। এই কারণে একজন মুসলমান টোটালি ইসলামী বছর ভুলে যাওয়া এটা ঠিক না। আফসুসের বিষয়, ইনসাফের সাথে বলেন, এবার আমাদের সমাজে হাজারের মধ্যে, লাখের মধ্যে, শতর মধ্যে কয়জন মুসলমান ইসলামী বছরের কথা জানে? আপনি জিজ্ঞাসা করেন যে দুই হাজার চব্বিশ সাল, এটা কারোই ভুল হবে না, কিন্তু চোদ্দশো ছিচল্লিশ হিজরি এটা এখন জানে, এটা চলেন আমরা আজকে হিসাব করি। কথাটা বোঝেন নাই? এটা কয় পার্সেন্ট মানুষ আমনে খবর নেই। আহা মুসলমান, আমরা এটা টোটালি ভুলে গেলাম, ওইটা মোটেই ভুলে না। একটা ছোট বাচ্চাও বলতে পারবে দুই হাজার চব্বিশ সনের কথা, কিন্তু চোদ্দশো ছিচল্লিশ হিজরির কথা কারোই মনে নাই। এ হলো এক বিষয়। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম জানেন তো না? ইসলামের যখন তিনি দ্বিতীয় খলিফা ছিলেন, তখন ওনার সাম্রাজ্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অনেক দূর দূরান্তে ইসলামী সাম্রাজ্য ছড়ায় গেছিল, বিশাল এরিয়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়তো অর্ধ পৃথিবীর বাদশাহ। তার মানে ইসলামী খেলাফত ছিল অনেক বড়। তো প্রত্যেক অঞ্চলে মুসলমান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নির্ধারিত গভর্নর ছিল। ওই গভর্নররা প্রতিনিয়ত বিভিন্ন বিষয়ের সিদ্ধান্তের জন্য তারা তাদের অঞ্চল থেকে দূত পাঠাইয়া, প্রতিনিধি পাঠাইয়া, ঘোড়া গাধা উটের পিঠে পাঠাইয়া, মদিনার মধ্যে পাঠাইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে রাষ্ট্রীয় ফরমান সিদ্ধান্ত নিত। এখন দূর দূরান্ত থেকে রওনা দিয়া এবার আইয়াস পৌঁছছে যে সময় মদিনায়, আজ পঁচিশ দিন, কথা বোঝেন নাই, পনেরো দিন পরে, এক মাস পরে, ওই আসতে আসতে পথে এই সময় লাগছে, তোর বিমান না। এখন আইসা জিজ্ঞাসা করছে চিঠিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, মনে করেন যে এই রজব রজব মাসের এই বিষয়টা হয়েছে, এটা কি ফায়সালা? এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিয়ত জিজ্ঞাসা করতে হইতো যে এটা কোন রজব, এবারেরটা না গত বছরেরটা। মানে ওই সময়ের লম্বা গ্যাপের কারণে হিসাবটা কি করতে হইতো, নির্ধারণ করতে কষ্ট হইতো, এই সোমবার না গত সোমবার। আমার যেমন আমার কাছে মানুষের যে মাহফিল চায়, আর আমি কোন সময় মাহফিল দিমু আগামী বছর, এই কথাইটা বুঝাইতে আমারে পাঁচ মিনিট কথা কন লাগে যে হুজুর কোন সময়, এ এ রমজান, আগামী রমজান, আগামী রমজান মানে যেটা আইতেছে এইটা না এরপরে বা এই যেটা আইতেছে এইটা।
কথার কথায় মানে এটারে বুঝাইতে একটু কি হয়, কষ্ট হয়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় অহরহ এই প্রশ্নের মুখোমুখি হইত যে আপনার এ কোন রজব, কোন শাবান, কোন রমজান, এটা এবারের রমজান না গত বছরের রমজান, বিভিন্ন কাজে। তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে বললেন যে এই সমস্যার সমাধানের জন্য আমরা একটা বছর, ইসলামী বছর নির্ধারণ করি। তাইলে ওই বছরের নামে মাস বললে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি, তো আর বুঝতে অসুবিধা কি? এটা বলার পরে জিঙ্গেব বুঝি যে গত বছরের জানুয়ারি নি, কথা বোঝেন নাই? দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি, তার মানে আপনি জিগাইবেন যে মানে কি হুজুর দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি নাকি? এটা নিয়ে জিগাইবে হে বেড়া, এটা তো বুঝছে এই কথা। এটা এ এই সুবিধার্থে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ নিলেন। সবাই বলছে হ্যাঁ এটা করা যায়। এখন শুরুটা করবে কিভাবে, বছর ধরবে কোন থেকে? তখন সাহাবায়ে কেরাম বহু পরামর্শ দিছে। তন্মধ্যে সাহাবায়ে কেরামের বিভিন্ন পরামর্শের মধ্যে একটা পরামর্শ আসছে যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছেন যেই বছর, ওই বছরটাকে ধরে, যেহেতু হিজরত নবীজির জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। হিজরত শুধু হিজরত না, নবী মক্কা থেকে মদিনায় গেছেন এটা না, মক্কা থেকে মদিনায় যাওয়া মানে হলো গোটা ইসলামের চেহারাটাই পাল্টে গেছে, ঠিকই না বলেন না কেন? সাড়ে তেরো বৎসরের জুলুম, নির্যাতন, অত্যাচার, বঞ্চনা সহ্য করার পরে সাড়ে তেরো বছর পরে মদিনার মাটিতে যখন নবীজি কদম ফেলছে, পরবর্তী অল্প সময়ের ব্যবধানে ইসলাম গোটা পৃথিবীতে চমকায় গেছে। তাহলে হিজরত ইসলামের একটি টার্নিং পয়েন্ট, গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এইটাকে সাহাবীরা বলাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিছে যে হ্যাঁ ঠিক আছে এটাই। এ সেই থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের বছরটাকে হিসাব দইরা ইসলামী বছর। তাহলে এখন চোদ্দশো ছিচল্লিশ হিজরি, কত হিজরি? আর তার মানে হলো আজ থেকে চোদ্দশো ছিচল্লিশ বছর আগে আমাদের নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে। কথাটা বুঝছেন আপনি? তাইলে এক নম্বরে শরীয়তের হুকুম হাকামের বিভিন্ন বিষয়ে ইসলামী বছরের দরকার আছে কিনা। দুই নম্বরে একজন মুসলমান রসুল প্রেমিক হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভালোবাসে, সেই ভালোবাসার দাবিতে এই বছর মানে হলো নবীজির হিজরতের হিসাবে নবীজির সাথে সম্পৃক্ত। এই কারণেও একজন মুসলমান নবী প্রেমিকের জন্য ইসলামী বছরের হিসাব রাখা জানা উচিত কিনা বলেন? তাইলে তাইলে আমরা যারা রাখছি না, জানি না, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের এই দিক দিয়া একটা ঘাটতি কিনা আমাদের ঘাটতি ঘাটতি। তিন নম্বর বিষয় হলো এই ইংরেজি বছর যেটা, এটার হিসাব রাখা, বাংলা বছরের হিসাব রাখা হারাম নয়, নাজায়েজ না, কিন্তু প্রাধান্য পাবে আমাদের কাছে ইসলামী বছর। কেন? ইংরেজি এই বছর দুই হাজার চব্বিশ সাল, এটা হলো খ্রিস্টানদের হিসাব। হযরত ঈসা আলাইহিস সালাম যেই বছর জন্মগ্রহণ করছেন ওইটা খ্রিস্টাব্দ, অর্থাৎ যিশু খ্রিস্টের জন্মের বছর, অর্থাৎ আজ থেকে দুই হাজার চব্বিশ বছর আগে ঈসা নবী জন্মগ্রহণ করছেন। তো এটা খ্রিস্টানদের হিসাব। আচ্ছা, বাংলা সন যেটা আমাদের এই অঞ্চলে বাংলা সন, এটা হলো সম্রাট জালালউদ্দিন মোহাম্মদ আকবর, মুঘল বাদশাহ, বাদশাহ আকবর, যাকে আকবর দি গ্রেট বলা হইতো, এই আকবরের আমলে পুরা অঞ্চলের দিল্লির খেলাফ যত বড় সাম্রাজ্য ছিল তাদের মৌসুমি যে খাজনা উঠাইতো জনগণ থেকে ট্যাক্স, ফসলি জমি কাটার পরে এই সময় ট্যাক্স উঠাইতো। তো এইটার হিসাবের জন্য বাদশাহ আকবর উনার সভাসদদেরকে বলছিল, তোমরা আমাদের এই অঞ্চলের হিসাবে, এখানকার সিজন হিসাবে তোমরা একটা বছর হিসাব করো, যাতে করে খাজনা আদায় করতে কি হয়, হিসাব করতে সুবিধা, কয় বছরের খাজনা, কোন বছরের খাজনা, ট্যাক্স। এই কারণে এই বাংলা সন এইটা এই কারণে চালু হয়েছে। আপনি পড়ে দেখেন বা জিজ্ঞেস করে দেখেন। তাইলে বাংলা সন, আবারও বলছি ইংরেজি সন, এটা হিসাব রাখা বা হিসাব করা হারাম নয়, নাজায়েজ না, কিন্তু বাংলা সনের সাথে ফসলের জমির খাজনার সম্পৃক্ততা, ইংরেজি সনের সাথে খ্রিস্টানদের বিশ্বাসের সম্পৃক্ততা, কিন্তু ইসলামী সনের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সম্পৃক্ততা, এই তিনটা বিশ্লেষণ করলেও মুসলমানের কাছে প্রাধান্য পাওয়ার কথা ছিল কোনটা? ইসলামী বছর। কিন্তু কোথায় আমরা? বাবের জন্ম তারিখ লেখা আছে দেখবেন ইংরেজি সন, ফুতের জন্ম তারিখ লেখা আছে দেখবেন ইংরেজি সন, ঠিক না? বাপের মৃত্যু তারিখ লেখা আছে ইংরেজি সন। ইসলামী বছরের হিসাব কই কইতেও তো পারত না, কেউ বলতেও তো পারবে এটা এটা দরকারই না। আহা, যেটা ছিল দরকার সেটা ভুলে গেলাম, যেটা না হলেও চলতো সেটা খুব মনে রাখ। এই হলো আমাদের জিন্দেগি। দুশ্মনের অব্যাহত প্রচারণা, মনে রাখবেন, সারা পৃথিবীর ইসলাম বিরোধী শক্তির পরিকল্পিত ধীরে ধীরে স্লো মোশনে তাদের প্রচারণার একটা কার্যকর সফলতা এটা যে দুশ্মন বিভিন্ন বিষয়ে সুন্নত যা নবীজির সাথে সম্পৃক্ত যেটা, সেটা আমাগরে ভুলাইয়া দিছে, আর তাদের যেটা দেওয়া সেটা আমাদেরকে একদম মজবুত করে কলজার ভিতরে বসায় দিছে। মানে কি, যেমন একটা ছয় বছরের বাচ্চাও আর নব্বই বছরের বুড়াও উনি ব্রাশ এবং টুথপেস্ট এটা চিনতে কোনোদিনও ভুল করে না, কিন্তু মেসওয়াক হাজারো লক্ষ মুসলমান রসুলুল্লাহর এই সুন্নত চেনেও না, বোঝেও না, গুরুত্বও দেয় না, ভুলে গেছে সুন্নতকে, মনে রাখছে বেরস আর টুথপেস্ট। এটা ভুলে না, এটা মনে থাকে না। বোঝেন নাই কথা? ডাইনিং টেবিল চিনতে ভুল হয় না, দস্তরখান মনেই পড়ে না। এখন চলেন, এখন চলেন নবীর প্রেমে এমনি ডোলন আর নাচন লড়ন, এটা তো সহজ। বোঝেন নাই কথা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় আরো দশ কেজি জিলাপি বিরিয়ানি বাড়াইয়া দন, এটা সহজ, কারণ এটা তো খানা, এটা সমস্যা হয় না ভাইয়া, এটা লেগে লোক পাওয়া যায়। না আমিও যদি কই আরো পঞ্চাশ কেজি জিলাপি বাড়িয়ে দিলে বাড়াইয়া দিলে ভালো হয়, আসেননি কোনো ভাগ্যবান দিবেন? ওমা ক ভাগ্যবান মানে বহুত লোক পাওয়া যাবে, জিলাপি না, বিরিয়ানি না, খিচুড়ি না, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতকে ধরে ধরে জিন্দিগির মধ্যে আনা, সেটা জীবনে বাস্তবায়ন করা, সেটা কঠিন। আর এটাই ভালোবাসা, এটাই মহব্বত। তাহলে দস্তরখান আপনি চলেন হাইটা ঘুরে মুসলমানের ঘরগুলোতে জিজ্ঞাসা করে দেখেন, চাচা আপনাদের দস্তরখানটা দেখান তো। এক হাজার ঘরে ঘুরে দেখেন আপনি কয়টাতে পাবেন, আপনার বিবেকে যা বলে দেখেন আপনি হিসাব করে। আমার জীবনে, ছোট্ট জীবনে কত সময় দেখছি, বলার পরে একটা লুঙ্গি এনে দিছি। বেটা লুঙ্গি কি দস্তরখান বেটা? এটা তো লুঙ্গি না, যে দুর্গন্ধওয়ালা বেটা এটা। গামছা কি দস্তরখান? গামছা তো গামছা। আশ্চর্য। তার মানে মিসওয়াক চিনলই না, মিসওয়াক চিনলই না। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যেদিন এই পৃথিবী থেকে ইন্তেকাল করেন, বিদায় নেন, মালাকুল মউত আজরাইল যেদিন নবীর রুহু কবজ করছে, খোদার কসম বাপ, আল্লাহর কসম, নবীজির হাতে শেষ যেই আমলটা ছিল, আমাদের নবী শেষ নবী, শেষ নবীর শেষ আমল কি? মিসওয়াক। আখিরি নবীর আখিরি আমল কি বলেন? মিসওয়াক। মিসওয়াক। নবীজি মিসওয়াক করা অবস্থায় নবীজির জান কবজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমল ছিল। কেন ভুলে গেলেন? কেন মন চায় না মিসওয়াক করতে? ব্রাশ কেন ভুল হয় না? বলেন মুসলমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আছে, নবীজি বলছে জিব্রাইল আমার কাছে যতবার আসছে ততবার কসম নবী বলছে যাওয়ার সময় আমারে বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ মিসওয়াক করতে ভুলবেন না। শুধু কোরআন নাজিল করছে জিব্রাইল চব্বিশ হাজার বার। কয় হাজার বার? চব্বিশ হাজার বার কোরআনের শব্দ আয়াত নিয়ে জিব্রাইল নবীজির কাছে আসছে, যাওয়ার সময় বলে গেছে মিসওয়াকের কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিসওয়াকের সত্তরটা পুরস্কার আছে। কয়টা? কথা বলেন না। সত্তরটা পুরস্কার, উনসত্তরটা পুরস্কার আল্লাহ আখেরাতে দিবে। একটা পুরস্কার দুনিয়ায় মিসওয়াকের, সেই একটা পুরস্কার হলো মৃত্যুর সময় আল্লাহ তাআলা মিসওয়াক যে নিয়মিত করবে তার জবানে কালেমায়ে শাহাদাত উচ্চারণ করায় দিবে। আশি বছর বেরস কইরা এটা মিলব তো? হ্যাঁ, না না, বেরস আর আবাল হইতো না, বেরস বেরসই থাকবে। বেরস আর কি দুধ আবাল হইতো না, এটা বেরসই থাকবে। আ অতএব আপনি বলেন বাপ, যেটা সুন্নাত, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, এটা ভুলে গেলেন কেন? ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আল্লাহ কোরআনে বলছে আমি রাসূল পাঠাইছি শুধু একটা উদ্দেশ্যে, যে আমার বান্দারা আমার হুকুমে রাসূলের আনুগত্য করবে। আর কোনো উদ্দেশ্যে পাঠাই নাই, আর কোনো উদ্দেশ্যে পাঠাই নাই। আমার বাপ, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, ইসলামী বছরের কথা বলাতে মনে হইল এজন্য বললাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পৃক্ত বিষয় কত সুন্নাত, কত সুন্নাত। বাম পাও দিয়া বাথরুমে ঢুকতে আপনার মনে থাকে না কেন? আপনি নবীকে ভালোবাসেন না? ডান পাও দিয়া বাথরুম থেকে বের হইতে আপনার মনে থাকে না কেন? কেন থাকবে না মনে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। যুবক ভাই, তোমার চুল কোনোদিন নবীর মতো রাখবার কথা মনে পড়ল না কেন? দাড়ি কাটেন যারা, ওই মুসলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চেহারা বানানোর মতো মানসিকতা হলো না কেন? কারে সাজাইলেন? কার থেকে শিখে দাড়ি কাটলেন? কার থেকে বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দশটি জিনিস ফিতরাত, সুস্থ স্বাভাবিক স্বাভাবিক সুস্থ মানুষের পরিচয় দশটি জিনিস। নাক পরিষ্কার করা, নখ কাটা, নাভির নিচের পশম কাটা, বগলের পশম উপড়ানো, এগুলো স্বাভাবিক সুস্থ মানুষের পরিচয়। ঠিক একই রকম দাড়ি লম্বা করা, মোষ কাটা, রাসূলুল্লাহ বলছে সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয়। এজন্য দাড়ি কাটা এটা স্বাভাবিকতার পরিচয় নয়, উনি অস্বাভাবিক, উনি সুস্থ স্বাভাবিক মানুষ না, উনি বিকৃত মানসিকতার মানুষ। হ্যাঁ হ্যাঁ, কিতাবে আছে, তারিখে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পারস্য থেকে দুইজন লোক অগ্নিপূজক নবীজির কাছে আসছেন। নবীজি চেহারার দিকে এক নজর তাকাইয়েই চেহারা ফিরায় নিছেন। তাদের দুইজনেরই চেহারায় দাড়ি ছিল না। নবীজি বললেন, তোমাদেরকে এভাবে চেহারা বানাইতে বলছে কে? ওই দুইজন বলছে, আমাদের খোদা। মানে হেরা হেদের দেশের বাদশাকে রব বলতো, আমাদের রব, আমাদের খোদা, তিনি বলছে আমাদেরকে এভাবে চেহারা রাখ। নবীজির সাথে সাথে বলছে, বাল আমার রব্বি বিইফাই লিহিয়াতি, বরং আমার রব আমাকে দাড়ি লম্বা করতে বলছে। আমার বাপ কেন ছেড়ে দিলেন? কেন ছেড়ে দিলেন? আপনি যদি কোন হুজুর ইডি ছাড়া আর কথা নাই, আছে তো আগে জিডি কইছি, বোঝেন না কথাটা? যদি বলেন আর নাই কথা, কমু আরেকবার আইলে সামনের বারে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি যদি বলেন আমার গায়ে লাগবে, আপনার আড্ডিত লাগলে কি আমার সমস্যা কি? আপনি মাইন্ড করলে সমস্যা কি? ইনসাফের কথা বলেন আপনি। কেন ছেড়ে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত? মুসলমানের নওজোয়ান কেন চুল কাটলা বেঈমানের মতো? কেন? কোন একটা কাফের বেঈমান একজন, তাদের কোনো সৌন্দর্যের উপরে পৃথিবীতে কোনো স্থায়িত্ব নাই। কোনো নায়ক, কোনো গায়ক, কোনো খেলোয়াড়, তার চুলের কাটিং কিংবা তার চুলের ফ্যাশন, তার কোনো জামা পোশাকের উপরে তার নিজেরই স্থায়িত্ব নাই। হেতেই ছয় মাস পরে আবার হেতের ডিজাইন বদলায় এলা। এটা তো পাগলে না বেটা, তোর নিজের সুন্দরের উপরে তো তোরে আস্থা নাই। নাইলে তো তুই, আমি তো সেই ছোট্টবেলায় লুঙ্গি, পাঞ্জাবি, টুপি, এই দাড়িওয়ালা চেহারা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আজও আছি। আরো যদি হাজার বছরও হায়াত দে, খোদার কসম করে বলতে পারি আমার কাছে এটাই সুন্দর। কি আমি বদলাবো কেন? তুমি বদলাও কা? এত সুন্দর করে এটা একারে চুলের বাম্পার ঠিক করলা, এটা আবার কাটতে লাও কা, আরেক আরেক মডেল বানাও কা? বুঝা গেছে তোমার সুন্দরের উপরে তোমারই আস্থা নাই, আমার রসুলের সুন্দরের উপরে আমার আস্থা আছে। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হাসলেও সুন্দর, তিনি কাঁদলেও সুন্দর, তিনি হাঁটলেও সুন্দর, তিনি বসলেও সুন্দর, তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর। হ্যাঁ, এক সাহাবীকে জিজ্ঞেস করছে নবী কেমন ছিল? কো বলবো? সাহাবী বলে তিনি ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায়, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয়, যত তারে দেখি তত আগের বারের চাইতে নতুন নতুন সুন্দর মনে হয়। আরেকজনকে বলছে আমনে কোন? আরেক সাহাবী বলছে আমি বলবো? বলছে তিনি ছিলেন এমন যার প্রত্যেক অঙ্গ আলাদা আলাদা দেখলে সবচেয়ে সুন্দর, সারা অঙ্গ একসাথে দেখলে তাও সবচেয়ে সুন্দর। নাক সেটাও সেরা, কান সেটাও সেরা, হাতের আঙ্গুল এটাও সেরা, সারা দেহ একসাথে এটাও সেরা। হোসনে ইউসুফ দমে আইসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারান তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে হে নবী, ইউসুফের সৌন্দর্য, মুসার মোজেজা, ঈসার মোজেজা, সোয়া লাখ আম্বিয়ার যত বৈশিষ্ট্য যদি বন্ধু আপনার মাঝে খুঁজি তো আপনি রসুলের মাঝে একা সবটাই খুঁজে পাবেন। সব নবীর যত সিফাত একা মুহাম্মদ আরবির সব সিফাত। তাকে বাদ দিলেন, তার সুন্নাত বাদ দিলেন। হায় মুসলমান, কতটা পিছিয়ে পড়ে গেলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। সর্বশেষ কথা হইল, অতএব ইসলামী বছরের গুরুত্ব দিবেন, ইসলামী সনের গুরুত্ব দিবেন। আর এখন হইল মুহররম মাস। মুহররম মাসের মূল আমল আমাদের জন্য কি? আমাদের জন্য আমল হলো এই মঙ্গল বুধবারে দুইটা রোজা রাখা। মঙ্গল বুধবারে কি রাখা? দুইটা রোজা, রোজা রাখা, আশুরার রোজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার রোজা আমি আশা করি আমার আল্লাহর কাছে আল্লাহ তাআলা এর বরকতে আমার উম্মতের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। এজন্য আপনি, আমি, আমরা সবাই মিলে নিয়ত করি যে ইনশাআল্লাহ এই মঙ্গলবার বুধবারে আশুরার দুইটা রোজা রাখবো ইনশাআল্লাহ। আরো আরো ভালো হয় সোমবার দিনও যদি রাখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে এমনিতেই সারা বছর নবীজি সোমবারে কি রাখতেন? রোজা রাখতেন। তো এটা যেহেতু মুখে মুখে আছে তো রাখেন, সোমবারও চেষ্টা করেন। মা বোনদের কাছে বলবেন নিজের ঘরে স্ত্রী কন্যাদের কাছেও এটা বলবেন, মঙ্গলবার বুধবারে যেন দুইটা নফল রোজা রাখে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমার বাপ, শেষ কথা হইল, মাদ্রাসাকে ভালোবাসবেন। মুসলমান নিজের ছেলেকে নিজের মেয়েকে দিন শিখাবেন। একজনকেও সময়ের এমন অবস্থা, বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে এমনি এমনি ছেড়ে দিলে বাপ এরা বরবাদ হয়ে যাবে। জি, এজন্য দয়া করে প্রত্যেকে নিজ নিজ ছেলে মেয়ে কন্যা সকলকে দিন শেখাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আজকের এই মাদ্রাসার কি নাম যেন, মারকাজুল হুদা মাদ্রাসা আল্লাহ কবুল করেন। আজকের এই মজলিস আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ। জি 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 আমার দোয়া শেষ করি, এরপর বলেন, আমার কাছে বলেন, এন আইসা দোয়া করেন আগে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন। আজকের এই মজলিস আপনি কবুল করে নেন। আয় আল্লাহ আমাদের জীবনটা সুন্দর করে দেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জিন্দিগি গড়বার তৌফিক দান করেন। আয় আল্লাহ জিন্দিগির প্রতিটা সময় মিনিট কাজে লাগাবার তৌফিক দান করেন। সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। আমাদের স্ত্রী সন্তান পরিবারকে নিয়ে নেক জিন্দিগি গঠন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ ইজ্জত আফিয়ত তাকওয়ার জিন্দিগি দান করেন। মাদ্রাসাখানা কবুল করে নেন। আয় আল্লাহ মাদ্রাসাখানা কবুল করে নেন। আল্লাহ আরও ছাত্রী শিক্ষক শিক্ষিকা আয় আল্লাহ উপযুক্ত নেক পরিবেশ আপনি মিলায়া দেন। আল্লাহ সমস্ত মানুষকে মাদ্রাসার সাথে আন্তরিকতাপূর্ণ মহব্বত আলা বানিয়ে দেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের জীবন সুন্দর করে দেন, আখেরাত সুন্দর করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আয় আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করেন, জীবনটা কাজে লাগাবার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।